আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো একটা জিনিস দেখানোর জন্যই ক্যামেরাটা অন করলাম। এই দেখেন সিমাই রান্না করছি। মানুষ সিমাই পায় না খাবার জন্য, আর আমি রান্না করে মানে খাইতে পারি না। মানে এবার ওর আব্বু হচ্ছে সিমাই কিনে নিয়ে আসছে 3 রকমের। তো সিমাইগুলা মনে হয় যে দোকান থেকে নিয়ে আসছিল সেই দোকানে অনেক আগে আনা ছিল, এই জন্য কেমন যেন একটা তেল কাটার মতো গন্ধ, রান্না করলে গন্ধ লাগে, রান্না করলে কেউ খায় না। ঈদের দিনকে পাতিল ভর্তি সিমাই রান্না করছি, সেই সিমাই হয়তো দুধের সমস্যা ছিল, ওই এক চাচা গরুর দুধ দিয়ে গেছিলো 7 কেজি। তা আমি আবার সকাল ভোরবেলা দুধ ফ্রিজতে বের করে ভিজায় সিমাই রান্না করছি, পুরো সিমাই তিতা হয়ে গেছে, কেউ খায়নি। পরের দিনকে হচ্ছে ফেলাই দেওয়া লাগছে। তারপরে একদিন রান্না করে ফেলাই দিছি, তারপরে আবার এটা অন্য সময় রান্না করছি, এটাও গন্ধ, খাইতে পারছি না। এখন হাঁসেক দিব, মানুষ পায় না আর আমরা সিমাই রান্না করে হাঁসেক দিই। আচ্ছা দেখি হাঁস খায় নাকি। আয় আয় আয়। তোরা জানে নুডলস রান্না করি,
আম্মু খাচ্ছে তো।
নুডলসের মতো হয়। ওকে খাবি না, মিষ্টি না, মিষ্টি জিনিস খা। ওরে মারি মা। কে রে? রাত সকাল 9টা বাজে, এখন পর্যন্ত বারান্দার লাইট লেগে আছে। হ্যাঁ, সিমাই হাঁসও খাইনি। এই দেখো গামলার ভিতরে আছে, খাবার না যা।
ও খায় না আম্মু, ওর পেট খারাপ হবে।
ফেলা দি না। খা, খা, খা। মেয়ে মানুষের কমই খাওয়া লাগে জানো।
সামিরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। ও হচ্ছে ওর আজকে পরীক্ষা। তোমাদের এটা প্রথম সাময়িক পরীক্ষা না ফাইনাল পরীক্ষা নাকি?
অর্ধবার্ষিক। আমাদের প্রথম সাময়িক পরীক্ষা আছে।
এরাই শেষ লাস্ট
না, এটা অর্ধবার্ষিকে মানে মাসের অর্ধেকে, আর মাস কি কয় বছরের অর্ধেকে আর বছরের শেষ বার্ষিক।
শেষে একটা হয় রেজাল্ট। তো হ্যাঁ, আপনারা সবাই দোয়া করেন। সায়া সামিরা দুজনাই পরীক্ষা দিতে যাচ্ছে, ওদের পরীক্ষাটা যেন অনেক সহজ হয়, কমন আসে, সব কিছু সুন্দরভাবে লিখতে পারে। আমি বলছি না যে ওই চারা কাটবে, হাতে চারা রাখতে হয় না। দেখি কেরম হয়েছে।
কাটবো নে,
আমি তো চাচ্ছি যে ম্যাডাম যেন হাতের পরে বাড়ি দেয় একটা জোরে কষি।
কিচ্ছু বলবে না,
ম্যাডাম কিছু বলে না,
দেখাই তো না।
হাত লুকা রাখো।
এখন কি আর দেখানোর মতো আছি?
হুম, উফ খুব গরম আজকে, অনেক রোদ বের হয়েছে।
দেখেও না
তো যাও,
পরে একটু।
এতক্ষণ বলতেছে সময় নাই সময় নাই সময় নাই, এখন একটু পরে। আচ্ছা, আমি আমার মতো কাজ করি। আজকে তাহিদ সকালবেলা স্কুলে গেছিল, তো স্কুলে যাওয়ার পরে টিফিনে ছুটি দিয়ে দিয়েছে। ওর টিচারের নাকি দাদা মারা গেছে, তো এই জন্য হলো টিফিনে ছুটি দিয়ে দিয়েছে। যে দাদাটা মারা গেছে তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর ওর আব্বু হলো হোটেল থেকে ওকে খাবার কিনে দেয়, আমি তো আর স্কুলে যাইতে পারি না।
ওই না কে
একটু ভালো বেশি করেছিল কাগজটা, তো পরেটা ডাল কিনে দেয়। আবার দেখা যায় যে অন্যান্য দিন অন্য খাবারও দেয়। ওর আব্বু নাস্তা করে সকালবেলা, বাচ্চাকেও টিফিন দিয়ে যায়। ওকে দুইটা পরোটা, ডাল অথবা ডিম, কলা, পাউরুটি এইগুলা টিফিনে দিয়ে যায়।
আমার পরোটা তাই
হয়েছে আছে নাকি আর? তো হচ্ছে যেহেতু টিফিনে ছুটি হয়ে গেছে, তাহিদ বাড়িতে আসলো, টিফিনটা আর স্কুলে খায়নি। অন্য বাচ্চারা কি টিফিন খাইছে না সবাই বাড়িতে গেছে?
সবাই
সবাই চলে গেছে, আজকেও খায়নি। তো এসে বলছে যে আজকে টিফিনে ছুটি হয়ে গেছে, আমার টিচারের দাদা মারা গেছে, সব ম্যাডামরা যাবে দেখতে। তা আব্বু হলো খাবার দিয়েছে, এখন আমি খাবো।
বড় মায়ের বোন বাবু কি রাজশাহী না ও কালকে সন্ধ্যাবেলা মরে গেছে।
হ্যাঁ, হুম, বাবু মারা গেছে,
তারপরে জায়গা 8টা পরে আর কয়টা দিন মাটি গেছে যায়।
ছোট বাচ্চা অসুস্থ হয়েছিল। আচ্ছা খাও।
নর্মালে হয়ে
আজকে একটু তেল কম দিয়েছে দেখছি পরোটায়, তেল বাদে।
তেল বাদে।
মানে তাহিদ প্রতিদিন খায় তো, ওরা বেশি তেল দিয়ে ভাজে পরোটা। তাহিদের একটু গ্যাসের সমস্যা হয়েছে, কালকে গ্যাসের ওষুধ খাওয়ানো লাগছে, পেটে ব্যথা ছিল। পরে আজকে সকালবেলা মানে চীনা দোকান তো, বলছে আজকে তেল বাদেই আমি পরোটা বানায় নিব, মানে হালকা তেল দিছে, হালকা তেল দিয়ে বানায় দিছে। রুটি পাওয়া যায় না তাই না, পরোটাই ভাজে। আচ্ছা খাও।
রাতে পটাইছে
রাতেও পরোটাই ভাজছে, আর সকালবেলা ওই যে মানুষ সব ডিউটিতে যায় যে, তখন নাস্তা করে যায়।
বাজার শোনা গেছে।
তো দুপুরে রান্না করব, এই জন্য মুগের ডাল ভেজে নিচ্ছি। আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর ভাত হবে দুপুরে। আজকে অনেক গরম রোদ, তো বেশি একটা রান্না করতে ভালো লাগছে না, আর এমনিও কেমন যেন লাগছে আর কি, শরীরেও মানে শান্তি জিনিসটা পাচ্ছি না। সেই জন্য শুধু মুগের ডাল আর ভাত রান্না করব। একটু হালকা করে ভেজে নিলে গন্ধ লাগে না, মানে সুন্দর একটা গন্ধ আসে। আর না ভাজলে একটা কেমন যেন কাঁচা কাঁচা গন্ধ লাগে। আর ভাজতেছি কি সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে।
নাই।
সামিরা এখন পড়তে বসছে। আজকে সামিরার একটা পরীক্ষা হয়ে গেল, অঙ্ক পরীক্ষা। দেখো বাবু জানো আছে কি যে এই জায়গায় আছে দেখো, আর হয়তো ড্রেসিং টেবিলের ডয়ারে দেখো, নানিক দাও। তো অঙ্ক পরীক্ষাটা কেমন হলো তোমার?
হয়েছে মোটামুটি, বেশি ভালো না বেশি খারাপও না।
পাশ করতে পারবে না?
হ্যাঁ, পাস মার্ক উঠছে।
পরীক্ষা নাকি অনেক কঠিন হচ্ছে।
সেই কঠিন প্রশ্নই আসছে আমার।
এই যায় নামাজ করে রাখিস,
প্রশ্ন দেখি আমার প্রথমে কান্না পাইছে জানো, মানে এত
যায় নামাজে খুঁজি পাচ্ছে না।
যায় না আমার ওই যে উপরে।
কোন উপরে
আরে আলমারির থাকের উপরে।
যা তো পারি দাও, পাইছাও?
তার নারী ছুতেই পারছে না হাত উঠে। এই খাটো মানুষের তো একটা সমস্যা, উঁচা জায়গায় জিনিস তুলে ধরতেই পারে না।
আর আমি
ওখানে দুইটাই আছে, আর এখন এতক্ষণ ধরে খুঁজতেছে। কি ধরা পড়লো তাহিদ তোমার বক্সে? তাসিরা এ জানি বাঁচতেছে না। এই দেখেন তাহিদ মেকারি করতেছে। তো এদিকে আনো তো দেখি, দেখি ভালোভাবে তো খুলিসা খুলিসা তো ভালোভাবে, কিন্তু কিছু লাড়ো না, লাড়লে কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। সবই তো ঠিক আছে, মানে জোরে হতে চায় না, জোরে হতে গেলে বন্ধ হয়ে যায়। তো কালকে কি পরীক্ষা?
বাংলা প্রথম পত্র।
বাংলা প্রথম পত্র। বাংলা তো মনে হয় ভালো হবে না, তাই না?
আমি অঙ্ক কি দেখি মানে বানা কি লেখা যায়, আর সব সাবজেক্টই কিন্তু মুখস্থ তো করা যায়।
বানা বানা লেখা যায়।
বাংলা আমার ভালোই হবে।
কালকে তো হচ্ছে ইয়ে দাওয়াত আছে তোমার তানজিলা আপুর ছেলের কামান হবে, কালকে কামান করবে।
কোথায়?
ও বুঝেছি,
কাকি এসে দাওয়াত দিয়ে গেছে। হ্যাঁ
এখান করে একটু আটা দিয়ে এটা লাগাই থাকে। হ্যাঁ, এই আটা একটুখানি এই যে নিচে ওই যে লাগিয়ে আছে।
হুম হুম, তাই এটা খুলে গেছে, আটা খুলে গেছে, এই জন্য আসতে বাঁচতেছে। তো কালকে তো তোমার পরীক্ষা, নাহলে তারও বেশি এনজয় করতে পারতে। তো কাকি এসে দাওয়াত দিয়ে গেছে, বলছে যে সবার দাওয়াত থাকলো, কালকে হলো তানজিলার ছেলের কামান করব। আমাদের এদিকে কিন্তু কামান হয় 7 দিনে করা হয়, আর না হয়তো 9 দিনে করা হয়। কিন্তু ও যে সেই সময় ওখানে ছিল, যে আকিকা দিয়ে আসলো, এখন কয়দিন হলো? কালকে 21 দিন না 22 দিন হবে মনে হয়, 20-22 দিন হবে মনে হয়, 20 দিন, 20 দিনে করছে।
কালকে 20, তানজিলা তো করলো 20 দিন।
সেই তো অবস্থা। মা আসছে বিকেলবেলা, আম এটা সেটা নিয়ে আসছে,
বিকালে কো সন্ধ্যায়
না আসরের আজানের পর আইছে। তো আজকে শরীরটাও বেশি ভালো ছিল না, তারপরে হচ্ছে গরম বেশি, একটা ভিডিও করতে পারি নাই।
আমার সাথে দেখাইছি।
এখন আবার একটু হালকা পাতলা রান্না করতে হবে। দুপুরে তো খুবই হালকা রান্না করে খাওয়া হয়েছে, আবার রাতেরটা রান্না করতে হবে, যত মা আইছে কিছু না কিছু তো রান্না করতেই হবে। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ করে দিই নাকি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি আর প্রতিদিন ভিডিও দিতে পারি।
না একটু বড় করো
এ দেখেন আবার একখান পেটিকোট বানায় আনছে মা। তারপর আপনার ভাইয়া চাল ভাজা পছন্দ করে, কতগুলো চাল ভেজে নিয়ে আসছে। এই বৃষ্টির দিন আসলে খালি খায়, খাইতে চায়, তাই মা আবার ভাইজে নিয়ে আসছে।
ভাই চিলে
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার দেখলে না কা?
ও
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মেকার গিয়ে করছে।